সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। মুখে তো বললাম ভালো আছি, কিন্তু সত্যিকারে ভালো নেই। তোমাদের দাদার শরীরও ভালো না, আর আমার তো ভীষণই খারাপ। তো চলো দুই দিকে রান্না বসিয়ে দিয়েছি একেবারে সব্যসাচী স্টাইলে। দুদিকেই অবশ্য সকালে বেশিরভাগ করি, কারণ সকালে এত হুড়হুড় দাবাং থাকে, কিছু করার থাকে না। আজ আবার বেশি, কারণ আজকে যাব হচ্ছে মেয়ের স্কুলে মিটিং আছে, সেই মিটিং অ্যাটেন্ড করতে। তো একটু ভেজ ডাল করলাম, ঘি গরম মশলা দিয়ে দিলাম, আর ওদিকে ওই বেগুনটা ভাজছিলাম, বেগুনের করবো ঝাল। শ্বশুরবাড়ি এসে এই রান্নাটা এখানে শিখেছি, এখানে হয়। আমাদের ওদিকে বেগুনের ঝাল হতো না, মানে শুধু বেগুন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একদম কষা কষা, খেতে সত্যিই ভালো হয়। তো চলো কোনো রকমের কাজ টাজগুলো মিটিয়ে নিলাম। শুধু তো রান্না করলে হবে না, ওদিকে বিছানা তুলতে হবে, প্রিয়দর্শিনীকে খাওয়াতে হবে, প্রিয়দর্শিনীকে রেডি করতে হবে, তোমাদের দাদার টিফিন গোছাতে হবে, দাদাকে খেতে দিতে হবে, নিজেকে রেডি হতে হবে, তারপরে যেতে হবে। কারণ প্রিয়দর্শিনীকে রেখে যাওয়া যাবে না, মেয়ে আমার একটুও থাকতে চায় না একা একা, ও সবসময় মা মা করে। তো চলো এদিকে ওকে ফোন দিয়ে রেখেছি, এটা খুবই খারাপ, তবুও কিছু করার নেই, কারণ আমার কাজ ছাড়া হতে চায় না, আমার কোলে ছাড়া ও থাকতে চায় না। ব্লাড নিতে এসেছে আজকে, ব্লাড দেবো। হ্যাঁ, আমি বলেছিলাম না কিছুদিন ধরে ফেসবুকে আমি বলছি যে আমার শরীর প্রচণ্ড খারাপ, আমার হাতের আঙুল ফুলে যাচ্ছে, আঙুলে প্রচণ্ড ব্যথা, শুধু আঙুলে না সারা দেহে আস্তে আস্তে ব্যথাটা বাড়ছে, আর এগুলো শিরায় শিরায়। সবাই বলছে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও। না গো, ফেলে রাখিনি, ডাক্তার দেখাচ্ছি। তোমাদের দাদা কিছু সমস্যা হলে কোনো দিন ফেলে রাখে না, বিশেষ করে শারীরিক সমস্যা, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখায়। তো একটা ডাক্তার দেখানো হয়েছিল, তো তিনি রিপোর্ট করতে বলেছেন, সেই রিপোর্টগুলো আবার করা হয়েছে। এবার ভাবছি ও ডাক্তারটা চেঞ্জ করবো, কারণ ওনার ওষুধ খেলাম ঠিক হয়ে গেল, তার খাওয়া যেই বন্ধ হলো আবার চালু হয়ে গেল সেম প্রবলেম। আর আঙুলগুলো এমন ফুলছে, মনে হচ্ছে রক্ত ফেটে বেরিয়ে যাবে হাত থেকে, কোনো মাংস পেশিতেও ব্যথা নয়, হাড়েতেও ব্যথা নয়। তো আমার টেস্ট দিয়েছিল মাত্র দুটো, ইউরিক অ্যাসিড আর থাইরয়েড, কিন্তু তোমার দাদা পুরো রক্তের প্রোফাইল করে নিল, কিডনি লিভার থেকে শুরু করে ভিটামিন B12 থেকে শুরু করে হিমোগ্লোবিন যাবতীয় জিনিস। কারণ যেহেতু ফুলছে, মুখ চোখও ফুলছে, হ্যাঁ ডাক্তার তো অবশ্যই আছে, তবুও ভয় লাগে তো। আর যেহেতু মানে যিনি ব্লাড নিচ্ছেন সেটা হচ্ছে আমার দিদির দেওর, মানে আমার বড় ননদের দেওর, নিজেদের মানুষ, এর জন্য আরও করে নেওয়া হচ্ছে। তো চলো প্রিয়দর্শিনীকে খাইয়ে নিই, ওকে সকালে একটু সুজি দিই, এখন বড় হচ্ছে না, একটু ভারী খাবার দেওয়াটা দরকার, সেরেলাক পেটে থাকে না। তো এদিকে আমি ঘরটর গুছিয়ে ওকে রেডি করে আমরা মা মেয়ে একেবারে তোমাদের দাদার সাথে চলে এসেছি। মেয়ের স্কুলে এসে দেখি যে না, আমি লেট ফাইন দিইনি, এখনও খোলেনি, এখনও গার্জেন মিটিং শুরু হয়নি। অবশেষে আসলাম, ছোটো ছোটো বেঞ্চি চেয়ার, হেঁটে যে আমি কি করে আঁটবো তাই ভাবছি। তারপরে মিটিং শুনবো কি, প্রিয়দর্শিনী এত চিল্লামিল্লি করছিল, কিছু করার নেই। ও দিদির কাছে ওকে রেখে দিয়েছিলাম, দিদিও ওকে নিয়ে পারছে না, শুয়ে পড়ছে মাটির মধ্যে।
এবার বাড়ি আসলাম, এসে দেখলাম পার্সেল দুটো চলে এসছে। এদিকে মা কিছুটা কাজ আগিয়ে রেখেছিলো, তোমাদের দাদা থালাটা মেজে রেখেছিলো আর ঘরটা একটু মুছে রেখেছিলো। অনেকটাই আমার এতে উপকার হলো। তো এই গুড় অর্ডার করা হয়েছে, এখন আর চিনি খাবো না, সবজিতে একটু চিনি দিই তো তার বদলে।